Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব Skin shine cream নিয়ে। তো অনেক অনেক আপুরা বলে থাকেন যে এই স্কিন শাইন ক্রিমটা কেমন, আবার অনেক অনেক আপুরা বলে থাকেন যে এই স্কিন শাইন ক্রিমটা আমি ইউজ করে ফেসটা একদম ড্যামেজ হয়ে গেছে, তো এটার থেকে বাঁচার উপায় কি? Skin shine cream যেটা বর্তমানে কম বেশি সবাই চিনে থাকেন, খুবই পরিচিত একটি ক্রিম। এটা বর্তমানে অনেক মেয়েরাই ব্যবহার করে থাকে। অনেকেই এই স্কিন শাইন ক্রিমের সম্পর্কে না জেনে ব্যবহার করে থাকেন। তো আজকে আমি আপনাদের এই Skin shine cream সম্পর্কে ফুল ধারণা দিব। তো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা এটি ব্যবহার করেছেন বা ব্যবহার করতে চাচ্ছেন। তো বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Skin shine cream যেটা কিনা ত্বক ফর্সাকারীর ভিতরে অন্যতম একটি ক্রিম। এটা বর্তমানে ত্বকের মেস্তা ও ব্রণের সমস্যার জন্য ব্যবহার করে থাকে। আর বর্তমানে এই ক্রিমটা বাজারে কম মূল্য হওয়ার কারণে অনেকেই ব্যবহার করে থাকেন। আর এই ক্রিমটা এতটাই সহজলভ্য যে যে কোনো ফার্মেসিতে আপনি এটা অ্যাভেলেবেল পাবেন। এই ক্রিমটা 1 থেকে 2 দিন ইউজ করার ফলে আপনি আয়নায় নিজেকে ফর্সাভাবে দেখতে পাবেন। আপনার এতটাই ভালো লাগবে যে আপনার এই ক্রিমটা বারবার ইউজ করতে ইচ্ছা করবে। আর ঠিক তখনই আপনি এই ক্রিমটা বারবার ইউজ করতে থাকবেন। এই ক্রিমের আসল উপাদান হচ্ছে হাইড্রোকুইনন নামে একটি উপাদান। এটা খুবই নিষিদ্ধ ও ভয়ঙ্কর একটি কেমিক্যাল, যা আমাদের উপরের লেয়ারের যে অংশটা আছে তা তুলে ফেলবে। 4 থেকে 5 দিনের মধ্যে ত্বক যথেষ্ট ফর্সা করবে। এই স্কিন শাইন ক্রিমটা কখনোই দিনে ব্যবহার করবেন না। দিনে ব্যবহারের ফলে সূর্যের আলোতে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, স্কিন পুড়ে স্কিন আরও বেশি কালচে হয়ে যাবে। এটা ব্যবহার করে চুলার কাছেও যেতে পারবেন না। এটা মূলত নাইট ক্রিম। এই ক্রিমটার সাইড ইফেক্টগুলো এখন একটু আপনাদের সাথে আলোচনা করব। এই ক্রিমটা যখন আপনি 4 থেকে 5টা ইউজ করবেন তখন আপনি অনেকটা ভালো ফলাফল পাবেন।
কিন্তু তারপরে যখন ব্যবহার করবেন আপনার স্কিনটাকে এক লেয়ার এক লেয়ার করে পোড়াতেই থাকবে এই ক্রিমটা, এবং আপনার যে ন্যাচারাল স্কিনটা ছিল সেটাকেও একদম নষ্ট করে ফেলবে। আর ঠিক তখনই আপনার স্কিনে অনেক জ্বালা পোড়া করবে, স্কিনটা একদম ড্যামেজ হয়ে যাবে, কালো কালো দাগ পড়বে, ছোট ছোট ব্রণ উঠবে কিংবা লাল হয়ে যাবে স্কিনটা। কারো কারো ক্যান্সারের সমস্যাও দেখা দেয়। তো আপনারা চারপাশে খেয়াল করলে দেখতে পারবেন অনেকেই আছে যাদের স্কিনটা কি অবস্থা করেছে এইসব ক্রিম ব্যবহার করে। আয়নার সামনে তাদের মুখ দেখলেও তাদের অনেক খারাপ লাগে। তাই দয়া করে কেউ এসব ক্রিম ব্যবহার করে নিজেকে ফর্সা করতে যাবেন না। বেশিরভাগ সময় দেখা যায় অনেকেই আছেন যারা বান্ধবীদের কথা শুনে কিংবা ভাবিদের কথা শুনে এইসব ক্রিম ব্যবহার করে থাকেন। তো আপনারা সবাই এই ধরনের ক্রিম ব্যবহার থেকে বিরত থাকুন। এইসব ক্রিম আপনাদের জীবনের জন্য কাল হয়ে আসতে পারে। তো বর্তমানে এই ক্রিমটা আসলটার থেকে নকলটা বাজারে বেশি চলছে। সবাই সচেতন থাকবেন। এই ধরনের ক্রিম আপনাকে কখনোই চিরস্থায়ী ফর্সা করবে না। যখন আপনি এটি ইউজ করবেন ফর্সা হবেন, না ইউজ করলে ত্বক আগের থেকেও আরও বেশি কালো হয়ে যাবে। এই স্কিন শাইন ক্রিমটা মূলত তৈরি হয়েছে ইন্ডিয়াতে, তবে এটা ইন্ডিয়া ছাড়াও বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ক্রিমটার ওজন মাত্র 15 গ্রাম, আর এই 15 গ্রাম ক্রিমটার মূল্য মাত্র 60 টাকা। আপনারা যারা এই স্কিন শাইন ক্রিমটা ব্যবহার করছেন অবশ্যই ক্রিমটা ব্যবহার করা বন্ধ করে দিন। আর যারা ব্যবহার করার কথা ভাবছেন তারা ভুলেও এই ক্রিমটি ব্যবহার করবেন না। তো যারা অলরেডি এই ক্রিমটা ইউজ করে স্কিনটা ড্যামেজ করেছেন তাদের জন্য রয়েছে আজকে একটা টিপস। তো যারা এই ক্রিমটা ব্যবহার করেছেন তারা এই ক্রিমটা ব্যবহার করা অফ করে দিবেন। টানা ফেজে কোনো ধরনের ক্রিম ব্যবহার করবেন না এবং এক মাস রোদ থেকে দূরে থাকবেন। তারপর এক মাস হয়ে গেলে ফেজে একটি প্যাক ব্যবহার করবেন, যেটা আপনার স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। তো প্যাকটি হলো পাকা পেঁপে ও থানকুনি পাতার প্যাক। থানকুনি পাতা ও পাকা পেঁপের পেস্ট তৈরি করে আপনার স্কিনে ব্যবহার করুন। 30 মিনিটের মতো রেখে এটা আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এটা আপনার পাতলা ত্বককে আরও পুর করতে সাহায্য করবে, ত্বক রিপেয়ার করবে ও ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনবে। তো আপুরা যারা এই ক্রিমটা ব্যবহার করে ত্বকটাকে একদম ড্যামেজ করে ফেলেছেন তারা আজকে আমার এই রুলসটা ফলো করুন। আশা করি আপনার ত্বকটিকে রিপেয়ার করবে ও ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। তো আপনাদের যদি আর কোনো ক্রিম সম্পর্কে জানার থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা আশা করি সবারই কম বেশি কাজে লাগবে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার ভিডিও দ্বারা আপনাদের ক্ষতি হবে না, আপনারা রিয়েল রিভিউ পাবেন। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।